আচ্ছা, MCQ দাগানোর ক্ষেত্রে যে কাজটা করবা খেয়াল করো, MCQ দাগানোর ক্ষেত্রে আমি যেটা করি, আমি এবং এটা আমার কাছে মনে হয় যে বেস্ট ওয়ে, আমি যেটা ভর্তি পরীক্ষা থেকে আজকে পর্যন্ত করে আসতেছি, সেটা হচ্ছে তোমার পুরো প্রশ্নটাকে ধরো পাইলা তুমি, এখানে হচ্ছে ওএমআরটা পাইলা, রাইট? এটা হচ্ছে ওএমআর পাইলা, আর এটা হচ্ছে কোয়েশ্চেন পাইলা। ওকে, এক নাম্বার কোয়েশ্চেন, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার। ওকে, ওএমআর এক, দুই, তিন, চার, পাঁচ। খেয়াল করো যে কাজটা করবা তোমরা, এই এক নাম্বার প্রশ্নটা পড়বা, পড়ার পরে প্রথমেই পড়ার পরে তোমার যদি মনে হয় প্রশ্নটার উত্তর পারো এবং হান্ড্রেড পার্সেন্ট তুমি পারো, সাথে সাথে ওএমআর আসবা, সাথে সাথে মার্ক করবা, সাথে সাথে শেষ, এটার ফাংশন আমার শেষ। দুই নাম্বার প্রশ্ন আসলা, আইসা দেখো এই প্রশ্নটা তুমি পারো, পড়ে আসছো, কিন্তু একদম সরাসরি তুমি পারো না, এটা একটা মার্ক করে তিন নাম্বারে চলে যাবা, তিন নাম্বারে চলে যাবা, তিন, মানে অর্থাৎ এটা তুমি পরে আসবা এখানে। এরপরে চার নাম্বারে আসবা, তিন নাম্বারে আসলা, তিন নাম্বারে এসে দেখলে এই প্রশ্ন তুমি কোনোদিন দেখোই নাই, কোনোদিনই দেখো নাই, এটা ক্রস। এরপরে চার নাম্বারে আসবা, এটা দেখো পারো, সাথে সাথে চার দাগাবা, সাথে সাথে চার দাগাবা, ফাইন। এরপরে পাঁচ, ছয়, সাত, অর্থাৎ তুমি যেটা পারো সেটা দাগাই দিবা, যেটা কনফিউশন আছে সেটা মার্ক করবা, আর যেটা পারোই না, যেটা দেখোই নাই কোনোদিন, এটা ক্রস মারবা, কারণ এই প্রশ্ন নিয়ে তুমি আর ভাববাও না। মনে রাখবা, যেই প্রশ্ন তুমি কোনোদিনও দেখো নাই, সেই প্রশ্ন পাকনামি যতই করো না কেন, ওই প্রশ্নের উত্তর তুমি বের করতে পারবা না। ধরো সি মনে হইতাছে, ডি মনে হইতাছে, পরীক্ষার হলে বহুত ইয়া করবা। এরকম করে এক থেকে ষাট পর্যন্ত তুমি চলে আসবা, এক থেকে ষাট। তাহলে এক থেকে ষাট পর্যন্ত আসলে যে ফজিলতটা হবে, তোমার সময় লাগলো ধরো তিরিশ মিনিট, তুমি কত পঁয়তাল্লিশ মিনিট আহ সময় পাবে না, পঁয়তাল্লিশ মিনিট, তিরিশ মিনিটও লাগবে না, তুমি ধরো বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট লাগবে। এখন এটাই হচ্ছে তোমার ফাউন্ডেশনটা। তুমি যদি দেখো প্রথমবারেই যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি পারো, এরকম কোয়েশ্চেন হয়ে গেছে তোমার বিয়াল্লিশটা, তার মানে ধরে নিবা প্রশ্ন সহজ, ধরে নেবা এই প্রশ্নের মধ্যে প্লেস করা যায়। তাহলে বিয়াল্লিশটা যদি তোমার কনফার্ম হয়, তার মানে তুমি দেখবা এরকম যেটা হাফ ডান, মানে যেগুলো পরে দিবা, এরকম তুমি আট দশটা প্রশ্ন আবার তুমি পাবা, আট দশটা প্রশ্ন। আবার সেকেন্ড বার আইসা তুমি আট দশটাকে নিয়ে ভাববা, এই আট দশটাকে ফালাই আসবা না। কারণ তুমি যদি দেখো বিয়াল্লিশটা প্রশ্ন তোমার হইছে, মানে ষাটের মধ্যে বিয়াল্লিশ তুমি বুঝো, তার মানে ষাটের মধ্যে বিয়াল্লিশ, তার মানে একশোর মধ্যে তোমার কত হইতেছে, তার মানে ছয় সাতা, তার মানে সেভেন্টি পার্সেন্ট মার্কস তুমি একদম কনফার্মই পেয়ে যাচ্ছ, সেভেন্টি পার্সেন্ট মানে নিশ্চিত তুমি পেয়ে যাচ্ছ, মানে তার মানে তুমি হান্ড্রেড এর মধ্যে চলে আসবা, মোটামুটি বোঝা যায় হান্ড্রেড এর মধ্যে চলে আসবা, কারণ বাকি না তোমার এই আট দশটা আছে। এবার তুমি এই আট দশটা নিয়ে তুমি কাজ করবা। তুমি সত্তর পার্সেন্ট যদি একদম কনফার্ম পারো, তার মানে কি বুঝাইতেছে তুমি বেস্ট স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, খুবই ভালো স্টুডেন্ট। তার মানে এই আট দশটাকে তুমি ফালাইয়া আসবা না, এই আট দশটা তুমি দিবা। তার মানে তোমার কত দাঁড়াচ্ছে বাউন্ন। এই বাকি যে আটটা আছে এগুলোতে রিস্ক নিবা না।
এগুলোতে রিস্ক কেন নিবা? কারণ ভাই এগুলো তো দেখোই নাই তুমি, আর ধরে নিবে এই প্রশ্নগুলো কেউই পারবে না, কারণ তুমি বিয়াল্লিশটা শুরু শুরুতেই পারছো, তার মানে হচ্ছে কি আটটা পারো না, এগুলো অন্য কেউ পারবে না। এবার আমরা চলো পিকচারটা একটু অন্যভাবে দেখি। ধরো তুমি শুরুতেই দেখলা পিকচারটা কি দাঁড়াইলো, শুরুতে পিকচারটা এমন দাঁড়াইছে তোমার মাত্র বাইশটা হইছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট, মাত্র বাইশটা। তুমি অনেক ভালো প্রস্তুতি নিয়ে আসছো, ধরো তোমার প্রস্তুতির কোনো ঘাটতি নাই, তুমি যেখানেই পরীক্ষা দিয়েছো সেখানেই সেভেন্টি এইটটি পার্সেন্ট মার্কস পাইছো, তারপরেও তুমি দেখলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় তোমার বাইশ হইছে বা পঁচিশ হইছে প্রথম স্কিমিং এ, তার মানে ধরে নেবা প্রশ্নটা কঠিন হইছে। এটা শুধুমাত্র তোমার জন্য না, এটা সবার জন্যই কঠিন হইছে। তুমি যদি আবার তুমি কোনো সময় পাস করো নাই, তুমি বাইশ তেইশটা পারছো, তুমি আবার এই সিদ্ধান্তে যাইও না যে প্রশ্ন কঠিন হইছে। এটা কারা, ধরো তুমি সবসময় কোচিং এর যেখানে পড়ে পড়েছো তুমি ওখানে সবসময় সেভেন্টি এইটি পার্সেন্ট মার্কস পাইতা বা তারও বেশি পাইতা, তুমি গিয়ে দেখলে বাইশ পঁচিশটা হইছে তোমার, তার মানে তোমার থার্ড ফিফটি পার্সেন্টও হয় নাই। এটা কখনোই ভাবার দরকার নাই যে তোমারই পরীক্ষাটা কঠিন হইছে, এটা ধরে নেবে এটা সবার পরীক্ষাটা কঠিন হইছে। তখন তুমি কি করবা, হাইয়েস্ট এই পরীক্ষায় হাইয়েস্ট তুমি যদি পঁয়ত্রিশটা দাগাও তাইলে তোমার জন্য এনাফ, পঁয়ত্রিশটা দাগাইলে তাই তোমার জন্য এনাফ। কারণ পরীক্ষার কাটমার্ক ডিপেন্ড করে ওই পরীক্ষার উপরে, গত পরীক্ষার কত হাইয়েস্ট মার্ক ছিল সেটা এই পরীক্ষা ম্যাটার করে না। গত পরীক্ষায় পঁচানব্বইও থাকতে পারে, আবার এই পরীক্ষাটা পঁচাত্তর হয়ে যাইতে পারে, মানে প্রত্যেকটা পরীক্ষা আলাদা। তার মানে তুমি পরীক্ষা সহজ হইছে নাকি কঠিন হইছে, কম দাগাবা নাকি বেশি দাগাবা, এটা মূলত নির্ভর করবে তোমার এই ফার্স্ট স্কিমিং এর উপরে। ফার্স্ট স্কিমিং, এই ফার্স্ট স্কিমিং এর উপরেই এটা নির্ভর করবে। কিন্তু সিনারিও আবার তৃতীয় একটা সিনারিও কল্পনা করি আমরা। ওনার নাম হচ্ছে মানে ধরো আমরা ইয়া পড়ছিলাম না ওই যে মোতালেব, মোতালেব, মোতালেব মনে আছে মোতালেবকে?
জি।
ওকে, ধরো ধরো মোতালেব পরীক্ষা দিতে গিয়েছে, মোতালেব পরীক্ষা দিতে গিয়ে সে প্রথম এক নাম্বার কোয়েশ্চেনটা সে পারলো, পেরে সে ওয়ানের ডি দাগাইছে।
জি স্যার, আইএনজি।
এবার মোতালেব অপশন দুই নাম্বারে আসলো, এখন সে পরীক্ষায় দেখলো এই প্রশ্নটা সে পারে, সে কোনো না কোনো সময় পড়ছে। তখন সে দুই নাম্বার নিয়ে আবার মাথা কামড়ানো শুরু করলো, দুই বি নাকি সি, সে কি করবে জানো, পড়বে। এখানে সে তিন মিনিট খাবে, খায়া এরপরে সে ধর একটা দাগাবে, এরপরে চার নাম্বারে আসবে আইসা, তার মানে সে হচ্ছে বাড়ি থেকে মানে ইয়া করে আসছে, মানে আমি একটা না দিয়ে আমি পরেরটায় যাবই না। তখন আবার সে চার নাম্বারটা খোরাখুরি করে সে উত্তর বের করবে, ভুল ঠিক যাই করো। এরকম করতে করতে বিয়াল্লিশটা দাগাইতে দাগাইতে দেখা যাবে তার সময় শেষ। এরপরে ওই যে ইয়া দেখো না মিস্টার বিন, এরপর যখন ঘন্টা দেখা যাবে আর তিন মিনিট বা চার মিনিট আছে, সে দেখবে পরের দিকের অনেকগুলো পারতো সে।
তাড়াতাড়ি করে মানে একটা হেবাজাবা লাগাই ফেলবে। এই কারণে পরীক্ষায় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেটা পারি সাথে সাথে দিব, যেটা মনে হয়েছে পরিচিত, যেটা মনে হবে পরিচিত এটাকে মার্ক করে চলে যাব, মানে এটা আমি পরে আবার এখানে ব্যাক করব, তাকে নিয়ে আমার একটু গবেষণা করতে হবে, এটা হয়তো কনসেপচুয়াল প্রশ্ন, এটা বাদ দিয়ে বাদ দিয়ে আমাকে সঠিকে যাইতে হবে। যেটা পারি না এটা বাদ, এটা আমি দেখবোই না, এটা ক্রস, কারণ এর সাথে আমার পরিচয়ই নাই। এরকম করে তাহলে তুমি দেখবা তোমার অ্যাসেসমেন্টটা সহজ হয়ে যাবে। পরীক্ষায় বসেই তুমি হিসাব করতে পারবা যে এই পরীক্ষা আমার কয়টা দাগানো উচিত, আমি কি নেগেটিভে যাব নাকি নেগেটিভে যাব না। যেই ছেলে পরীক্ষায় প্রথমবারই চুয়ান্নটা দাগাইতে পারে, মানে প্রথম স্কিমিং এ, আমি বলবো বাকি ছয়টা যদি সে নাও পারে তাও সে দাগাই আসতে, কারণ চুয়ান্নটা পারা মানে কি সে অনেক বেশি ভালো ছাত্র। তার মানে বাকি ছয়টা যদি সে অপু দশ বিশ করে দাগায় তাও তার দুইটা হবে, আর বাকি চারটার জন্য তার দুই মার্কস কাটা যাবে, দুইটার জন্য দুই, প্লাসে মাইনাসে জিরোই থাকে। আর যেহেতু শুধুমাত্র ভালো ছাত্র, ছয়টার মধ্যে সে গেস করে দাগালে তিনটা হবে, তার মানে হিসাবে লাভ হয়, তার লাভ হয় না।